আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি ব্লগ। তো সকাল সকাল ইকরার বাবা ওকে নিয়ে নিচে গিয়েছিল ন্যাড়া করানোর জন্য। তো সামনে ঈদও আসছে, আবার গরমও পড়ছে বেশ ভালোই, তাই এখনই ন্যাড়া করে দেওয়া হলো যেন ঈদের মধ্যে চুল গজিয়ে যায়। তো সকাল সকালই ওকে ন্যাড়া করে আনিয়েছে, আবার গোসলও করিয়ে দিয়েছি। যাই হোক, এই যে আগের ব্লগে দেখেছিলাম যে আমরা নিউ মার্কেট গিয়েছিলাম ওর গরমে শপিং করার জন্য। গরমে শপিং বলতে এখানে চার পাঁচটা জামা নিয়ে আসছি, কারণ এখনও গরমের কালেকশন আসে নাই। আমরা যাওয়ার পরে গরমের কোনো ড্রেস ভালো পাইনি। আলমসের মধ্যে যে কয়েকটা ড্রেস পেয়েছি ওই কয়টাই নিয়ে আসছি। আরও এক সপ্তাহ পর গেলে হয়তো ভালো ড্রেস পেয়ে যেতাম। তো এখন এই কয়েকটাই আপাতত নিয়েছি, পরে নেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে পাঁচটা ড্রেস নিয়েছি। এটা পরিয়েছিলাম ওকে সেদিন, তারপরে এটাও বেশ ভালো লেগেছে। ফুল স্লিভ, ওটা আমার বেশ ভালো লেগেছে, হলুদ রঙের যেটা। আর এগুলো সব হাতা কাটা ছিল। তো গরমের মাঝে আলমসের ড্রেসগুলোই বাচ্চাদের জন্য বেশ ভালো। এগুলা পিওর সুতির মধ্যে হয়, আবার বেশ নরম সফটও হয়। এদের ড্রেসে আমি ছোটোবেলা থেকে ইকরাকে পরিয়েছি, তাই এগুলো আমার ভালো লাগে। আর তারপরে নিয়েছিলাম একটা জুতা। জুতা খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গিয়েছি, কারণ ওর পায়ের মাপের কোনো জুতাই পাচ্ছিলাম না। একটা পছন্দ হয়েছিল, সেটা আবার মানে খুব বেশি গর্জিয়াস, ওটা সবসময় পরানো যাবে না। যাই হোক, এটা অনেক খুঁজে তারপরে নিয়েছি। তো বাচ্চাদের ড্রেসের দামও যেরকম বেশি, জুতার দামও সেরকম বেশি। এই জুতা নিয়েছিল আড়াইশো টাকা, আর ওই সব ড্রেসগুলো তিনশো টাকার মধ্যে ছিল, তিনশো সাড়ে তিনশো এরকম। তো এই যে ইকরা দেখেন কোনো খাবারই নিজে নিজে খায় না, চিপসটা নিজে হাতে তুলে খায়, এটাই ওর পছন্দের খাবার যেটা বুঝতে পারছি। তারপরে আজকে তো আমি ভার্সিটি যাব, আমার এক্সাম ছিল, তো আমি কিছু রান্না বান্না আগেই করিয়ে যাব, তাহলে আমার জন্য বেশি সুবিধা হবে। তো সকালেই রান্না বান্না করে নিচ্ছি। এখানে শুটকি মাছ রান্না করব, বেগুন আলু, আর এটা হচ্ছে টাকি শুটকি রান্না করব, তার সব প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। আর মিষ্টি কুমড়া রান্না করব রুই মাছ দিয়ে। তো রান্না বান্না শেষ করে আমি গোসল করে নিয়েছি, তারপরে রুটি বানিয়েছিলাম। তো সকালের নাস্তাও করে নিচ্ছি। সকালবেলায় আমার খুব ব্যস্ত টাইম পার করতে হয়, সব কিছু গুছিয়ে তারপর যেতে হয়। তার মধ্যে আজকে রান্নাটাও সকাল সকাল করেছি, তাই একেবারেই সময় পাইনি। যাই হোক, মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছিলাম ওটা, আর ডিম সিদ্ধ, রুটি, এগুলো দিয়ে আমি সকালে নাস্তা করে নিয়েছি। তারপর বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। তো রিক্সাওয়ালাদের যে দাম, ওরা মানে কি যে দাম চাই, দামাদামি করে তারপর রিক্সায় উঠতে হয়, এখানে অনেকটা টাইম চলে যায়। যাই হোক, তারপর আজকে হচ্ছে আমার লাস্ট এক্সাম ছিল। এক্সাম শেষ করে সবাই আমরা প্ল্যান করেছিলাম যে বাহিরে একটা খেতে যাব। তো বাইরে খাওয়ার জায়গা আমরা আগের দিন থেকেই সিলেক্ট করেছিলাম যে খানাসে যাব। তারপর সবাই চিন্তা করছে যে বেইলি রোডে খানাস আছে, তারপরে আবার সবাই বলতেছে যে না, এখানে তো খানাস নেই, এখন হয় চিলক্স বা খানাস, এটাই আগের থেকে আমরা প্ল্যান করেছিলাম। তারপর খানাসের আউটলেট যেহেতু পাই নাই, তাই এখন দেখতেছি যে সুলতান ডাইনে যাওয়া যাবে না চিলক্সে যাব আমরা। এখানে তো সবাই টস করছিল যে সুলতান ডাইনে যাবে নাকি চিলক্সে যাবে। টসে সুলতান ডাইন জিতলেও আমরা চিলক্সে গিয়েছিলাম, কারণ কেউই বিরিয়ানি টাইপের খাবার খেতে চাচ্ছিল না, সবাই fast food item, burger, chicken fry এসবই খেতে চাচ্ছিল। তারপরে আমরা চিলক্সে চলে যাই। বেলি রোডের যে ব্রাঞ্চটা ছিল চিলক্সের, আমরা ওখানেই আসছি। তো এখানে আসার পরে আবার মেনু মেনু সিলেক্ট করতেও অনেক টাইম লেগেছে। তো আজকে লাস্ট এক্সাম ছিল, একটা এক্সামই ছিল, তাই মানে সময় দিতে পেরেছি। তো এখানে যাওয়ার পরে সবাই সবারটা মানে সিলেক্ট করে নিল। যদিও আমরা সব কিছু শেয়ার করে খেয়েছিলাম। তো আমরা তিনজন নিয়েছিলাম বিফ বার্গার, একজন নিয়েছিল এই যে নতুন যে আইটেমটা লঞ্চ হয়েছে ফিশ টোস্ট, আর একজন নিয়েছিল এই যে রাইস বোল, আর একজন নিয়েছিল উইংস। এখানে উইংসের ওপর আবার অফার চলছিল, মানে অফার না আর কি, এটা টাইপ দেওয়া ছিল, তিন টাইপের উইংস নেওয়া যাবে। তো আমি আমরা খাওয়ার পরে সবার যে ওপিনিয়ন ছিল সেটা হচ্ছে এই যে রাইস বোলটা ছিল, যে রাইস বোলটা খেয়েছে ও বলছিল যে এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের আছে, কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আর উইংসগুলো বেশ মজার ছিল। সব থেকে মজার ছিল এই যে ফিশ টোস্ট যেটা, এটা সব থেকে বেশি মজার ছিল। আর বার্গারগুলো আমাদের কাছে আহামরি ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আর এই যে তাসিন ও নিয়েছিল একটা নাগা ড্রামস। আমরা সবাই মজা করছিলাম যে সবাইকে নাগা ড্রামস খাওয়ানো হবে। তো ও পাকনামি করে নাগা ড্রামস নিয়েছে, ওর নাকি ভালো লাগে। তো আমরা এটাই দেখছিলাম যে নাগা ড্রামসটা ও পুরোপুরি শেষ করতে পারে কি না।
তো সবার কাছেই সব আইটেম মোটামুটি লেগেছে। আর এটা তো চিলক্সের স্পেশাল খাবারই হচ্ছে নাগা ড্রামস, এটার জন্য মেইনলি সবাই যায়। কিন্তু আমি খেয়ে পেট খারাপ করতে চাচ্ছিলাম না, আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো তাসিন পুরোটাই খেয়েছে, ও খাচ্ছিল আর বলছিল যে না না আমার ঝাল লাগে নাই, এটা অনেক গরম ভিতর থেকে। আর ওর যে ঝাল লেগেছিল এটা স্বীকারই করবে না, ও খেয়েই যাচ্ছিল খেয়ে যাচ্ছিল। বুক ফাটে তবু মুখ ফোটে না, এমন একটা অবস্থা। ও পুরোটাই কমপ্লিট করেছিল, কারো সামনে প্রকাশ করেনি যে ওর ঝাল লেগেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে সবাই গ্রুপ ফটো নিয়েছি, সবাই পিকচার উঠিয়েছিল। ব্রাঞ্চটা খুব বেশি বড় ছিল না, ছিল মোটামুটি নিচতলা মানে দুইতলা দুইটা মিলিয়ে মোটামুটি সাইজের ছিল। তো মানে সবাই খেয়ে বলছিল এখানকার থেকে খানাসের খাবার বেশ মজাই হতো, নেক্সট টাইম খানাসে যাওয়া হবে ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাসায় আসছি। বাসায় এসে আবার একটা রান্না করতে হবে। তো এখানে গতকাল শোল মাছ নিয়ে আসছিল, আমাদের আবার শোল মাছ দিয়ে আলু ঘাটি সবাই পছন্দ করে, তো এটাই রান্না করছিলাম। রান্না বান্না শেষ হলো, বিকালবেলা আবার দুধ পুলি খেলাম নাস্তায়। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।